নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকলকে happy new year জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা বুঝতেই পারছো নিউ ইয়ার স্পেশাল হতে চলেছে। তো ট্রাভেল ব্লগকে আপাতত স্থগিত রেখেছি, এরপর আবার travel vlog যেমন পার্টে পার্টে আসছিল তেমনই আসবে। তো ব্যাপারটা হয়েছে কি, আমাদের যে খুব কাছের বন্ধুগণ যারা আছে বাঙালি গ্রুপের, তারা কজন মিলে হুট করেই প্ল্যান করলাম যে থার্টি ফার্স্ট নাইটে সবাই মিলে কিছু করা যাক। তাই প্ল্যান হলো রূপকদার মিঠুদির বাড়ি গেট টুগেদার পার্টির। আর রূপকদার বাড়ি পৌঁছতে না পৌঁছাতেই দেখলাম বাজি ফাটানোর জন্য সব বাচ্চারা রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
প্যান্ডেল বন্ধ হয়ে গেছে।
একটার পর একটা বাজি পুড়িয়েই যাচ্ছিল। থার্টি ফার্স্ট নাইট হোক বা দিওয়ালি নাইট, এই দুটো দিনে তিনে নিনে সবচেয়ে প্রিয় জায়গা হয় রূপক আঙ্কেল আর মিঠু আন্টির বাড়ি। আর তার আবশ্যিক কারণ হলো এই বাজি পোড়ানো। দেশে থাকতে যেমন বাজি পোড়াতো, এদেশে এসে যেন আরও বেশি বেশি খতরনাক খতরনাক মার্কা বাজি পোড়াচ্ছে রূপকদার দৌলাতে। ওইদিকে বাচ্চারা বাজি পোড়াচ্ছে আর সাথে অবশ্যই বড়রাও আছে। আর এদিকে স্টার্টারে কী কী আছে চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
Fish cutlet, chicken sixty five, samosa. এটা কি রে? ওইটা তোর সেই পনির পাফ।
এটাকে তুলছো কি করে?
ওটা হতা লাগবে।
বাচ্চাদের এক রাউন্ড বাজি পোড়ানো হলো, তারপর হাত টাত পরিষ্কার করে খেতে ডাকা হয়েছে, কিন্তু তাতেও কি শান্তি আছে? অন্যদিকে কারা আবার fireworks শুরু করে দিয়েছে। সেই দেখে আমরাও তাড়াতাড়ি স্টার্টার খেয়ে দিয়ে বাজি পোড়াতে শুরু করলাম দ্বিতীয় দফায়। আর আমরা বাজি কিনেও রেখেছিলাম এক বস্তা। আর বাজির ডিপার্টমেন্ট ছিল পুরো রূপকদার, সেই এক্সে বার্কার এক কালেকশন।
বাজি পোড়ানোর মাঝে মাঝেই একটু নাচ গানও চলছিল, আর গানও সেই রকম, যত তামিল তেলেগু ভাষা নয়তো ভোজপুরি।
এখানে আয় আবার, এদিকে এদিকে।
কি আমারটা জ্বললো না কেন রে?
আভাস the end.
Video এসেছে?
হ্যাঁ হ্যাঁ, জুম করে নিয়েছি। না তো জ্বালাও। আবার
লাল রং হচ্ছে, লাল রং, লাল রং।
সবার সাথে বাজি পোড়ানোর মজাই আলাদা। বাচ্চারা তো বাচ্চাই, সাথে আমরা বড়রাও যেন বাচ্চাদের মতন হয়ে গেছি। সারা বছর যেমনই কাটুক না কেন, বছরের শেষ দিন আর নতুন বছরের প্রথম দিন যদি ভালো কাটে তো সব ভালো। এবার বাজি পোড়ানো শেষ করে ভেতরে যেতেই হবে, কারণ প্রচুর গেমসের আয়োজন করেছি বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। আর গেমসগুলো খুবই মজার মজার, তোমরাও কোনো ছোট গেট টুগেদারে খেলতে পারো, বেশ ইন্টারেস্টিং। আর প্রথম গেমটি হলো গ্র্যাব the cup. যে আগে কাপটা নিতে পারবে সে পুরস্কারস্বরূপ একটি করে চকলেট পাবে।
টোস ইয়ার্স। সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
উঠ বস কর, উঠ বস।
হ্যাঁ, উঠ বসার ইংলিশ কি?
উঠ বস, sit down.
Sit down, sit down.
May sit up down.
Stop. Stand up. Already.
Down, touch your shoulders.
Touch your shoulder.
Touch your knees. Grab the cup.
Let's go. Let's go. Let's go.
প্রথম গেমটি সাকসেসফুল হয়েছে। এর পরের গেমটি হলো কাপ স্ট্যাকিং চ্যালেঞ্জ। দুদিকে দুটো পেন্সিল দিয়ে কে কটা বেশি কাপ স্ট্যাক করতে পারবে সেটাই দেখার।
হয়নি এখনো?
Time's up, time's up.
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 মিটুদি করো।
হ্যাঁ, আরো বেশি দিতে হবে কয়েকটা।
Slow and steady, slow and steady.
ওরে
It's not peaceful anymore. It gets harder when you stack them.
Yeah, so Time's up.
হয়ে গেছে।
এই দিহান, দিহান, এই
আরে
ঠিক আছে, একবার দেখি দেখি একবার দেখি দাও।
সবগুলো নিয়ে নাও, সবগুলো নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, আবার আবার দাও। এই তো এই তো এই তো
এই তো, ভেরি গুড। এক হাতে দিয়ান, এক হাতে।
বাহ, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
ঢুকিয়ে
এই পুচকুটি হলো আমাদের বাচ্চা পার্টিতে নতুন সংযোজন, আমাদের বন্ধু উৎসব, ওর ছেলে দিহান। গত মাসেই ও ওর ওয়াইফ তমালিয়া ছেলে দিহানকে নিয়ে আসলো দেশ থেকে।
গুড, এই একদম একদম গুড, সবগুলোই তো হয়েছে।
Very good Abbas, come on.
Papa, give me my ten dollars.
না,
Good job.
Good job, good job, come on.
বছরের শেষ দিনে কারোর মনে কোনো কষ্ট দিতে চাই না, তাই খেলার নামটা এরকম চ্যালেঞ্জ দিয়ে রাখা জাস্ট, কিন্তু গিফট সবাই পাবে, বেশি করে পাবে আমাদের এই দিহান বাবু।
কোনটা নিবি নে, যা খুশি।
ও ললিপপই নেবে।
এর পরের গেমটা ভেবেছিলাম সব থেকে মজার হবে, কিন্তু যেটা হচ্ছে দেখে মনে হচ্ছে সব যেন যুদ্ধক্ষেত্রে নেমেছে। ব্যাপারটা যে এই পর্যায়ে চলে যাবে সেটা একদমই ভাবিনি। গেমটা ছিল ছেলেদের কাপ সোজা করা আর মেয়েদের কাপ উল্টো করা। তিরিশ সেকেন্ডের মধ্যে যাদের কাউন্টিং বেশি তারা উইনার।
অর্গানাইজার পালিয়েছে ওদিকে। আর দেখ মারপিট, পুরো ক্যাচলান্তি, পুরো ক্যাচলান্তি। অর্গানাইজার পালিয়ে গেছে দেখো। আর লিসেন।
তাড়াতাড়ি কর।
পিছন দিকে আছে দেখবি।
আর কাপ নেই। আবার ওটা টানবে না।
ওদেরগুলো করে দিচ্ছ তো।
এই মারপিট লাগলো বলে এবার আবার। হ্যাঁ লেগে গেছে, এইবার দেখ, লেগেছে, দেখছো এইবার মারপিট লেগে।
না, বেশিক্ষণ আর সময় রাখলাম না, তিরিশ সেকেন্ডের মধ্যে মিটিয়ে দিলাম, কারণ দেখে যতটা মজার মনে হচ্ছিল হবে গেমটা এক্সিকিউট করাতে বুঝলাম ততটাই চাপ। তবে শেষমেশ মেয়েদের গ্রুপটাই জিতলো। এবার বাচ্চাদের লাস্ট গেম চলছে। তিরিশ সেকেন্ডে স্ট্র দিয়ে কাপের মধ্যে কে কটা কটন বলস তুলতে পারে।
দশটা।
সাতটা।
বাচ্চারা সবাই খুব আগ্রহের সহিত পার্টিসিপেট করেছে সবকটা গেমসে, সেটা দেখে খুব ভালো লাগলো আমার। আর হার জিতের পরোয়া না করেই সবাই সবাইকে বেশ উৎসাহ জুগিয়েছে। বাচ্চাদের গেমসই শেষ করতে করতে বাজলো প্রায় সাড়ে নটা, তাই দেরি না করেই আমাদের বড়দের গেমস শুরু করে দিলাম। প্রথম গেমটি হলো বলিউড হুক স্টেপ ডান্স।
হচ্ছে তোমার hook step dance, Bollywood hook step dance.
খুব বাবা।
বলিউড বলিউডের যে ফেমাস ডান্সগুলো আছে, এখানে তিন রকম আছে, জি, বি আর number one two three four. One two three four দেওয়া হচ্ছে ছেলে মেয়ে সবাই নাচতে পারে, অসুবিধা নেই। জি হচ্ছে সেটা হচ্ছে মেয়েদের নাচ, ছেলেরা করবে, আর বি হলে মেয়েদের মেয়ে ছেলেদের নাচ মেয়েরা করবে। ঠিক আছে, এখানে যা খুশি চুজ।
আমাদের একজনই আছে ক্যান্ডিডেট আসতে পারে, সে হচ্ছে দেবী।
না না,
ওই
এসো, এ জি যাদের নাম।
আর যে আমি ধরো স্টেপ দেখাতে পারলাম না, মনে নেই, তাহলে তখন ডিসকোয়ালিফাই। ও চকলেট পাবো না? আচ্ছা, না, গানগুলো কোথায় দেওয়া আছে?
আরেকটা আরেকবার বলো।
ও, ওর মধ্যে দেওয়া আছে। ওই তো ডিসকোয়ালিফাই। কত কত টাইম মানে বলে দিতে হবে যে জানি কি জানি না।
এসব কঠিন খেলা।
হ্যাঁ।
বসো।
নাচ জানি না।
বসো বসো।
এই নাচ জানি না,
কি সাহস প্রিয়াঙ্কা, অনেক বলছে, কি সাহস। হ্যাঁ লে।
আমি প্রথম।
তুমি বি বি চুজ করবে, জি না, জি ছেলেরা চুজ করবে।
ও গান লেখা আছে ওটাতে? ও আচ্ছা।
জি গুলো হচ্ছে ছেলেরা চুজ করবে।
আমরা আমাদেরকে বলতে হবে কি আছে বল।
ও আচ্ছা, তাই।
এই ঘুরে যাও, ঘুরে যাও, এই ঘোরো।
ছেলেরা গেস করবে। মাস্তি কি পাঠশালা, তুই তো পাঠশালা।
Thank you. জি তুলবে মানে গার্লস।
ও মা, হুক স্টেপ না জানলে অর্গানাইজার দেখাবে।
অনেক তোমাকে ভেবেচিন্তে করতে হয়েছে সব।
এটা মেয়েরা বলবে।
কাজরা।
বাবা,
কতবার গলি মেরে আমি জানি না কিছু।
যাও যাও।
হ্যাঁ, ও
বি না, জি না তো ওয়ান টু থ্রি ফোর।
One two three four হলে কি?
এই যে চারিদিকে করে একটা দিল।
সৌমিন্দা তো মনে হচ্ছে এক্সামিনেশন পেপার কোনো সিলেবাস মেলেনি, পুরো ওইরকম কোনো কোশ্চেন মেলেনি, কি লিখবো বুঝতে পারছে না, কি করব।
করতে ভাবছে
ও মা, এইরকম নীরব। এই আলো পড়ছে, এদিকে এসে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ।
এখানে
না তো স্টেপ করতে হবে।
ঝুমকা গিরা রে।
আমি জানি না এই নাচের স্টেপ এটা।
ছেলে যা, ছেলে মেয়ে, ছেলে মেয়ে। আমি জি না।
হ্যাঁ জি না।
ওই দিকটায় যাও রূপক দা।
দরজা করে চলে যাও।
দুটো চকলেট পাবে।
ও পুষ্পা পুষ্পা।
স্টেপ, হুক স্টেপ, হুক স্টেপটা।
ও
হ্যাঁ,
নিজেই নিয়ে নিচ্ছে।
আচ্ছা।
আরে ওই
সাও
আরে তখন কি গানটা কি রে ভাই? ইকবাল কা জি না।
না না, ও তো সব স্টেপই একই দেখা।
না
ও সনম।
না ছান ছান ছান।
শাহরুখ খানের, শাহরুখ খানের। আচ্ছা এটা বাদ দাও।
মেরে মেহবুব মেরে
আরে দিহান, আরে তোর এটা নয়, তুই যা। এ না তুই
কি বলছে দেখো, কি
তোরা তোরা তোরা
যাওয়ার সাথে
ও যায় কি বললে বললে হোকে
কি হচ্ছে যেন একটা, সে ওর নিচে একবার উঠি।
গোল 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 গোল।
রুটি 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 রুটি।
না আর কিছু এই নাচটাকে আর কিছু স্টেপ দেখাও।
এটাই একটাই সিগনেচার স্টেপ, এটা বেশ।
তোমার তোমার কোনটাই তো লাগছে।
কোন সিনেমা?
আমি তো বি নিয়েছি, মানে তো ছেলের মেয়ে নাচছে, মেয়ে নাচছে তো।
না, ছেলেও তো নেচেছে।
হ্যাঁ হ্যাঁ কিছুটা নেচেছে।
শাহরুখ খান
মনে হয় এটা কেউ ভাববে।
ভেবে কি
চলো ছাইয়া ছাইয়া।
ছাম্মাক ছাল্লো।
ও ছমক ছল্লো ইয়া ছমক ছল্লো।
চমক চলো।
তিনবার দেখাও, দেখাও একবার, দেখাও।
ও সাকি সা।
হুক স্টেপ ডান্স খেলাটা লাস্টে ডাম শারাডে গিয়ে ঠেকেছিল। যাই হোক, এর পরের গেমটা হচ্ছে ফাইন্ড the object, মানে গানের মধ্যে একটি শব্দ লুকানো থাকবে আর সেটা দিয়েই একটা জিনিস টেবিলে রাখা থাকবে, ওটা কে আগে খুঁজতে পারে সেটাই দেখার।
দো গুড। এটা হলো না।
Yes.
আমি বুঝবো।
হ্যাঁ, রেডি।
আরে নাচতে হবে এর সঙ্গে।
আমরা নাচতে নাচতে বলবো।
গানই তো চিনি না, চল হাত ধরে ধরে নাচি।
তারপরে গানই শেষ হয়ে যাবে।
ভাই কোনটা হবে রে? মিউজিক হচ্ছে রে। হচ্ছে ধর।
এই দেবুদা, দেবুদা, ওই কাজ।
এটা বেস্ট অফ the লট ছিল। তখন মনে হচ্ছিল আরও কটা গান কালেকশনে রাখলে ভালো হতো। যাই হোক, এই খেলতে খেলতে এগারোটা বেজে গেছিলো। এবার বাচ্চাদের খেতে দিতে হবে।
গোট কারি, চিকেন, এটা মনে হচ্ছে পনির। হুম, এটা পনির। তো চিকেন, মাটন, পনির, আর ভেতরে আছে নান আর রাইস। এই যে এখানে ভাত রাখা আছে যাতে ভাতটা গরম থাকে। নান হয়ে গেছে, ছোটকুর খাওয়া চলছে। কেউ নেই বাবা। এটা মাটন, তাই তো?
আবাস কাম। আয় পনির দি।
ওদিকে চিকেন
চিকেন খাবে না একটু?
আর পনির।
চিকেন দেবো একটু? হ্যাঁ দেবো। চিকেন মাটন? চিকেন। মাটন খাবে না? তাহলে বাটিতে মাছ চিকেন খেয়ে দিও ওকে। দাঁড়া
তুমি একটা একটা বাটিতে বরং তুলে নাও, ওখান থেকে গিয়ে ভাগ করে নেবে ভেতরে।
This is your plate, hold the plate.
তখন বাজে প্রায় এগারোটা কুড়ি মতন, কিন্তু তখনও নাকি বাচ্চাদের খিদেই পায়নি, জোর জবরদস্তি বসানো হয়েছে।
প্রিয় বন্ধুগণ, বন্ধুগণ, বাচ্চাগণ,
প্রিয় বাচ্চাগণ, হ্যাঁ প্রিয় বাচ্চাগণ, ভালো খাচ্ছেন দাদা আপনি? ভালো হয়েছে রান্নাটা? আবার দাদা ভালো হয়েছে পনিরটা?
আবার রাইস দিয়ে দিই, তাহলে মাটন দেবো।
কি নিবি, কি নিবি, নান না ভাত?
ভাত খেলাম।
কেরালা,
ওইদিকে বাচ্চারা খাচ্ছে আর এদিকে আমাদের গল্প চলছে। মাছে ভাতে বাঙালিদের ওই একটাই টপিক, মাছ।
তোমরা ইলিশ মাছ কোথায় বেশি ভালো পাও, বাংলা বাজারে না বোম্বে?
বোম্বে, বোম্বে।
না, বাংলা বাংলা যেটা কি পদ্মা ইলিশ হয়।
বোম্বেতে পদ্মা ইলিশ আছে।
ওই ওই নীল হলুদ প্যাকেটটা, তাই তো? নীল হলুদ প্যাকেটটা,
একদম একদম
ক্লিন কাট, কোনো এক্সট্রা টাকাও নেয় না ক্লিন কাটের জন্য।
ওই তো বোম্বে বা বাংলা।
খাওয়া দাওয়া মনে হচ্ছে ভালোই হচ্ছে, কারণ বাচ্চারা বেশ আনন্দের সহিত খাচ্ছে আর গল্প করছে। এমনিতে স্টার্টারের মেনুগুলো সবকটাই ভালো ছিল। ওদের খাওয়া হলে আমরা খাওয়া শুরু করবো ভেবেছিলাম, কিন্তু ওদের হতে না হতে বাজলো প্রায় বারোটা। মানে এই বছর আর ডিনার জুটলো না আমাদের, কারণ এখন আমরা লাইভ দেখছি নিউ ইয়র্কের বল ড্রপ। আর তার সাথে সাথেই শুরু হলো বাইরে fireworks. তার আওয়াজ শুনে আমরা বাচ্চাদের সাথে বেরিয়ে পড়লাম fireworks দেখতে, আর যা যা বাকি আছে বাজি পোড়ানোর ওগুলো শেষ করতে। টানা দশ পনেরো মিনিট ঘাটটা ওরকম উঁচু করে রেখেছিলাম, একবার এদিক তো আরেকবার অন্যদিক, কোন দিকে দেখবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। দারুণ লাগলো। এবার আমাদের বাকি পড়ে আছে রং মশালগুলো, বাচ্চারা সেগুলি পোড়াচ্ছে, সাথে বড়রাও যোগ দিয়েছি।
যা সবাই এগিয়ে যা।
নতুন বছরে এই কামনাই করি, বাজি পোড়ার মতোই সবার মনের যত দ্বন্দ্ব যত ক্লেশ আছে সব যেন জ্বলে পুড়ে যাক, আর নতুন করে সব শুরু হোক এই মিষ্টি মুখ করে।
রসগোল্লা।
রাত বারোটার পর আমরা খেতে বসলাম, আর রসগোল্লাটা যেহেতু ফ্রোজেন ছিল তাই ওটাকে মাইক্রোওয়েভে ডিফ্রস্ট করতে দেওয়া হয়েছে।
আমার হাত পরিষ্কার, আমি হাত দিয়ে দিই।
দাও দাও দাও।
আগে তোমার বউকে দাও।
আলাদা প্লেট লাগবে না?
অ- অনির্বাণ সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে বছরের প্রথমে।
আরো গরম দেবো?
হ্যাঁ ঠিক আছে, নর্মাল হয়েছে, হ্যাঁ সফট হয়ে গেছে।
কেমন মিষ্টিটা, কেমন? লাভলি।
ঠিক আছে।
নরম আছে।
দারুণ ভুরিভোজ হলো, মিষ্টিমুখ হলো। এবার বাচ্চাদের সাথে বিঙ্গো খেলার পালা।
না না, অনেক বাকি।
বেশিক্ষণ আর খেলা গেল না, কারণ রাত প্রায় দুটো বাজে। চোখে ঘুম নেই তাও বাচ্চাদের এখনও, কিন্তু আমাদের বাকিদের ব্যাটারিটা একদমই ডাউন হয়ে গেছে। বিছানায় পড়লে এক ঘুম। বিঙ্গো খেলে উঠলাম সবাই আমরা ওই আড়াইটে নাগাদ। এবার বাড়ি না গেলেই নয়।
টাটা, happy new year সবাইকে।
বাই বাই। কিচ্ছু দেখা যাচ্ছে না, গাড়ি সাবধানে। হ্যাঁ, টাটা, বাই বাই।
বন্ধুদের সাথে পুরনো বছরকে বিদায় জানালাম অনেক হই হুল্লোড় করে, আর নতুন বছরকেও স্বাগত জানালাম অনেক আনন্দের সহিত। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। ফেসবুক থেকে দেখলে আমার পেজ আর প্রোফাইল প্লিজ ফলো করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।